অনেকেই ডুব দিয়ে রয়েছে। কেন ডুব দিয়ে থাকবে? আওয়ামী লীগ করো, তাহলে মাঠে নামো, আর যদি আওয়ামী লীগ না করো তাহলে মাঠে থাকার দরকার নেই। আমি আশা করি আমাদের সাথে যারা মাঠে আছেন সকলের প্রতি বিনীতভাবে অনুরোধ, বিগত 7 জানুয়ারি নির্বাচনের যে নির্যাতিত আমরা হয়েছিলাম, আগামী দিন সেই নির্যাতিত যেন আমরা না হই, তার জন্য এখন শুধু আপনারা 5টি 10টি টাকার জন্য ঘরে বসে না থেকে অবহেলা না করে মাঠে আসেন, ঘরে ঘরে যান, মা বোনদের বলেন আমাদের সুযোগ এসেছে ঘুরে দাঁড়ানোর জন্য, ঘাটাইলকে উন্নত একটি মুখ দেখানোর জন্য। জনপ্রিয় একজন ব্যক্তি এসেছেন যার মান সম্পূর্ণ একজন ব্যক্তি, যাকে ঘাটাইল উপজেলার সমস্ত লোক চিনে, আমরাও চিনি, যার মনটা আল্লাহ পাক অনেকটাই উদার মনের অধিকারী বানিয়েছেন, যে নাকি আমাদের ঘাটাইলে প্রত্যেকটা গ্রাম অঞ্চলে ঘুরে বেড়ায়, যার সাহায্য এমন কোন গরিব দুঃখী নাই যাদের ভিতরে পৌঁছায় নাই। আগামী দিনে যদি এই লোকটাকে আমরা নির্বাচিত করতে পারি, তাহলে এই লোকের মাধ্যমে ঘাটাইলের আপামর জনগণ গরিব দুঃখীর মুখে এমন কিছু হাসি ফোটাতে পারবে যেটা ঘাটাইলবাসী অনেকটাই উপকৃত হবে। আমরা নির্বাচন করব, টাকা নিব, ভোট চাওয়ার জন্য মাঠে যাব না, সেটা কিন্তু হবে না। আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর আদর্শ নিয়ে চলি, তাহলে বঙ্গবন্ধু যদি কাল কখনো ভয় পেয়ে না থাকে, তার জীবনের মূল্যবান সময়গুলো উনি কিন্তু জেলখানায় কাটিয়েছেন। আমরা কিসের নেতা হয়েছি? আওয়ামী লীগ করি, বঙ্গবন্ধুর আদর্শ মানি, কিন্তু আমরা মাঠে থেকে ভোট চাওয়ার জন্য বের হব না। আমরা নির্যাতিত হবে বলে ভয় পাই, আমরা ঘরে বসে থাকি, সেটা কখনো মেনে নেওয়া যাবে না। নির্বাচন যদি করতে হয় নির্বাচনের মতো নির্বাচন করবো, আর যদি তা না হয় তাহলে আমরা এখানেই সরে যাই। অযথা অবহেলা করে এই ভদ্র মানুষটাকে যেন আবার লাঞ্ছিত না করি। একজনকে কিন্তু আমরা করেছি, সেটার জবাব কিন্তু এখানে আমরা তিলে তিলে ভোগ করছি। আবার আরেকজন ভদ্রলোক এসেছেন, ওনাকেও যেন আমরা বেজ্জতি না করি, এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। আপনাদের অনুরোধ রাখি। আরেকটি কথা বলে শেষ করি, এখানে অনেকেই বক্তৃতা দিয়ে গেছেন। বর্তমান সময় পরিস্থিতিটা এমন দাঁড়াইছে, আমার হাত পা কেন ভাঙ্গা হলো, এখানে প্রশ্ন, বিশাল প্রশ্ন রেখে গেলাম। কেন আমি নির্যাতিত, কেন 3 মাস আমি পঙ্গুত্ব বরণ করে ওই টাঙ্গাইল সদর হাসপাতালে করেছিলাম, সেটার জবাব উপজেলা আওয়ামী লীগকে দিতে হবে। কারণ আমি নির্বাচন তো নৌকার করেছি, দেশ পরিচালনা কে করছেন? জননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বঙ্গবন্ধুর কন্যা। উনি যদি প্রধানমন্ত্রী থেকে থাকেন, উনি যদি আওয়ামী লীগের কর্ণধার থেকে থাকেন, উনি যদি বাংলাদেশের প্রধান থেকে থাকেন, উনার নির্বাচনী মার্কা হলো প্রতীক, বাংলাদেশের মার্কা হলো প্রতীক, জাতীয় মার্কা হলো প্রতীক, বঙ্গবন্ধুর মার্কা হলো প্রতীক। আমি নির্বাচন করেছি সেই প্রতীকে, তাহলে আমাকে কেন ঠ্যাং ভাঙ্গা হলো? এই জবাবটা উপজেলা আওয়ামী লীগ কেন এখন পর্যন্ত দিতে পারলো না? কেন একটা রাস্তায় দাঁড়িয়ে প্রতিবাদ সমাবেশ করতে পারলো না? কেন আমার সামনে গিয়ে আমাকে সান্ত্বনা দিতে পারলো না? সেই প্রশ্ন কিন্তু আমি এখানে রেখে গেলাম আপনাদের সকলের মাঝে। আবারও সেই ভুল আর করতে চাই না। সবার বাড়ি বাড়ি যাব, ঘরে বসে থাকবো না, সবার বাড়ি বাড়ি যাব। যে আমাদের শত্রু তার কাছেও আমরা যাব, তাকে বুঝাবো, বাবা যে ভুল একবার হয়েছে সেই ভুল কিন্তু আমরা আর করতে চাই না, তোমরাও করো না। আসো, সুন্দর একটা মনের অধিকারী লোক এসেছে, আমরা তাকে ভোট দেই, নির্বাচিত করি, ঘাটাইলের জনগণের সেবা করার সুযোগ দেই। আর ছোট্ট একটি কথা বলে শেষ দেব, ছোট্ট একটি কথা, ক্ষমা করে দিবেন যদি ভুল হয়। একটি হুজুর কোন একটা জায়গায় ইমামতি করে, কিন্তু সেই হুজুরটাও এখন সত্য কথা বলে না। এখন আমি যদি প্রশ্ন করি কেন বলো না, আমরা শত শত মানুষ তার পিছনে নামাজ পড়ি, তাকে বিশ্বাস করি, অন্ধবিশ্বাস, কিন্তু উনিও সত্য কথা বলেন না। কেন বলেন না? এমন কিছু গোষ্ঠী আছে, উনি যদি সত্য কথা বলেন উনার পরের দিন চাকরি থাকবে না। এই কারণে বাধ্য হইয়া উনি সত্য কথা ভুলে গেছে, চাকরি থাকবো না। কারণ কমিটিতে কিছু লোক আছে যে উনি সত্য কথা বললে ওনার থেকে আউট করে দিব। ঠিক আমরাও কিন্তু ওই রকমের পর্যায়ের ভিতরে আছি। সত্য কথা যে বলবো সে মাইক ঠিকই খাবো, আর যে সত্য কথা না বলবো, দুইটা সাইড মেনটেন করে চলবো, তারা কিন্তু মাইক খাবো না। অতএব ওই কাজ যেন আমরা না করি, এই ভদ্রলোককে যেন আমরা অপমান না করি। মাঠে আসি, থাকবো, প্রয়োজনে মাইক আবার খাবো, কিন্তু এই লোকটাকে নির্বাচিত করে ফুলের মালা গলায় দিয়ে উপজেলা পরিষদ পর্যন্ত যেন আমরা হাসি খুশি তাকে পৌঁছাইতে পারি। এখন আমরা প্রয়োজনে যার যার পকেট থেকে কিছু খরচ হলেও, স্যার কিন্তু বলেছেন, যার যার পকেট থেকে খরচ হলেও আমরা যেন সঠিকভাবে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ভোট প্রার্থনা করি। নির্বাচিত হওয়ার পরে বড় গলায় উঁচা আওয়াজে ওই উপজেলা অফিসের চেয়ারে যখন থাকবেন, তখন যেন শক্ত করে বলতে পারি, আপনার নির্বাচন করেছি, 10টি টাকা হলেও আমার পকেট থেকে খরচ করেছি, স্যার আজকে আমি আসছি, এখন কি করবেন স্যার করেন। ধন্যবাদ সবাইকে। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ঘাটাইল সদর ইউনিয়নের যুবলীগের আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম। আজকের মতো এখানে বিদায় নিলাম। কখনো দরকার হলে আবার হয়তো সামনে আসবো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এখন আমাদের মাঝে পাঠিয়েছেন ডক্টর লোকমান হাসান সাহেবকে। আবারও সেই নির্বাচন, 21 তারিখে নির্বাচন, সেই নির্বাচনে আবারও আমরা মাঠে নেমেছি, আমরা কিন্তু হার মানিনি। ব্যক্তিগতভাবে আমি বলতে পারি, আজকে আমি শহীদ নির্যাতিত হওয়ার পরে যতটাই আমি এখন পর্যন্ত আপনাদের মাঝে সুস্থ দাঁড়িয়ে আছি, সেটা অবদান হলো বীর মুক্তিযোদ্ধা ডক্টর কামরুল হাসান সাহেব। আজ ওনার সামনে আমি আরেকটা প্রতিজ্ঞা করতে চাই, ডক্টর কামরুল হাসান সাহেব, আপনি আমাদের মাঝে থাকবেন, আমরাও আপনার সাথে আছি। আপনি যখন লোকমান সাহেবকে ঘাটাইল উপজেলার দায়িত্ব দেওয়ার জন্য মাঠে এনেছেন, তাহলে আমরাও একবার হাত পা ভেঙেছিলাম, আবারও হয়তো ভাঙবো, কিন্তু মাঠ ছাড়বো না। দয়া করে এখানে অনেকে অনেক বক্তৃতা দিয়ে গেছেন, কিন্তু কিছুক্ষণ আগে সুইট মেম্বার একটি কথা বলে গেছেন, সেই মেম্বারের সূত্র ধরে শুধু একটি কথাই বলতে চাই। ঘাটাইল উপজেলার ভিতরে, পৌরসভার ভিতরে মোটর সাইকেল, মোটর সাইকেল বললে কিন্তু চলবে না। কারণ ঘাটাইল ইউনিয়ন সদর ইউনিয়নের যে ভরাডুবি বিগত নির্বাচনে হয়েছিল, আমি কিন্তু বাস্তব সেই চিত্রটাই কিন্তু দেখছি। ঘাটাইল ইউনিয়ন কিন্তু এখন অনেকটাই দুর্বল, আমরা পিছিয়ে গেছি। কারণ এখান থেকে আমরা খরচ দেই ঠিকই, আতঙ্ক এমনটাই আমাদের সদর ইউনিয়নে আছে, মাঠে কিন্তু ভোট চাওয়ার জন্য কেউ নামে না। এইটাই হলো সত্য। আর কেন নামে না, তার জন্য আপনাদের এইরকম একটা শক্ত কমিটি করে দেওয়া হোক, যে আমরা তাদের হাতে খরচ পৌঁছাই, তারা কেন মাঠে নেমে ভোট চায় না। এই তদারকি কমিটিটা যদিও আমাদের কাছে আছে, কিন্তু তারা নিজেরাও নড়াচড়া তেমন একটা করে না। এইটাই হলো মাঠের চিত্র, আমাদের ঘাটাইল সদর ইউনিয়নের চিত্র।